আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে হ্যালো সৌরভ, ওখানেই থাকবি, ওখানেই থাকবি। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির এবং কেন্দ্রীয় মন্ত্রী বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ শ্রী সুকান্ত মজুমদার উপস্থিত আছেন। ভাই তমোঘ্ন ঘোষ, উত্তর কলকাতা জেলার সভাপতি। আমি প্রথমেই আমাদের মাননীয় সভাপতি শ্রী গৌতম দাকে অনুরোধ করব যে উত্তরীয় দিয়ে আমাদের মাননীয় সভাপতি, সভাপতি টু সভাপতি, একটা জোরে হাততালি হওয়া উচিত সুকান্ত দার উদ্দেশ্যে। এবারে আর এক সভাপতি, ছোট সভাপতি আর কি, মানে উত্তর কলকাতা জেলার সভাপতি শ্রী তমোঘ্ন ঘোষকে আমি উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানোর জন্য আমি শ্রী গৌতম দাকে অনুরোধ করব। আমি ছোট ভাই আমাদের এখানকার পুজোর সম্পাদক এবং মন্ডলেরও সভাপতি, তাকেও অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানোর জন্য মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয়। আচ্ছা, স্মারক দিয়ে আচ্ছা একসাথে আসুক নবদা এবং তানিয়া ঘোষ, নবদা এবং স্বরূপ দে, তিনজনে মিলে। হ্যাঁ, আমি তো আছি। আচ্ছা, এবার বাবু সোনাকে আমি অনুরোধ করবো তমোঘ্নর হাতে পুষ্প এটা তুলে দেওয়ার জন্য। পুষ্পস্তবক নয়, পুষ্পস্তবক নয়, স্মারক। দাদা, ব্যাপারটা হলো যে ঢেঁকি যদি স্বর্গে যায় তাহলেও ধান কানে, তো যদি আপনি কিছু ভাষণ না দেন ওটা একটু মানে অপূর্ণ থেকে যাবে। তাই দু চারটে কথা একটু মাঝখানে দাঁড়িয়ে যদি বলেন, হ্যাঁ একটু মাঝখানে দাঁড়িয়ে বললে দুদিকে লোক আছে, ওই সাইডটা ছাড়তে বলবে, আমি বলবো একটু সাইডটা ছাড়তে।
সবাই সবাইকে নমস্কার।
আর আমার একটা ভুল হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমাদের মিডিয়ার চিফ সপ্তর্ষিদা আছেন, আমি মানে দেখেছি কিন্তু প্লিজ প্লিজ অমিত, আমি দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তাদের হাতে পেনাল্টি বাবদ স্মারকটা আমিই তুলে দিচ্ছি। দেখি ভুল হয়ে গেছে ভাই, তাড়াহুড়ো। তো আমি এবার আমাদের মাননীয় সভাপতিকে, আমি সবাইকে বলছি একটু দু চারটে কথা বলার জন্য।
আবেদন করব।
সবাইকে নমস্কার, শুভ শারদীয়ার শুভেচ্ছা আমার তরফ থেকে, দুর্গাপুজোর শুভেচ্ছা আপনাদের সকলকে। লেবুতলা পার্ক কলকাতার পুজো বা পুজো পরিক্রমার integral part. Lebutala park Santosh Mitra square ছাড়া কলকাতার পুজো পরিক্রমা সম্পন্ন হয় না। আর আমরা প্রথমবার আমরা এই লেবুতলা পার্কের যিনি স্রষ্টা প্রতিষ্ঠাতা স্বর্গীয় প্রদীপ ঘোষ, সজলের বাবা, তাকে ছাড়া লেবুতলা পার্কের পুজো হচ্ছে। কিন্তু এবারে পুজোর বহর দেখে, ভিড় দেখে বোঝা যাচ্ছে প্রদীপ ঘোষ স্বর্গ থেকে স্বর্গত হয়েছেন, কিন্তু তার উত্তরসূরি যিনি আছেন তিনি তার মতোই উপযুক্ত এবং শক্তিশালী, এবং সেই একই স্টাইলে একই ধারায় সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্ক চলছে। পুজোয় বাঙালি আনন্দ, তার সাথে মনের মধ্যে একটু দুঃখ আছে, মনের মধ্যে একটু আমরা সাধারণ ভাষায় বলি একটু খিচ থেকে যাচ্ছে। আমরা আরজিকরের আমাদের বোনকে হারিয়েছি, এখনো ন্যায়ের জন্য অপেক্ষা করছি। আমরা বলছি we want justice, আমরা জাস্টিস চাইছি এবং আমরা তার সাথে প্রতিবাদের ভাষা খুঁজে পাচ্ছি সব জায়গাতে, কারণ প্রতিবাদটা খুব প্রয়োজন হয়ে পড়েছে। আমি গতকাল জয়নগরে গেছিলাম, কুলতলি থানার কাছে গ্রামীণ রাস্তা দিয়ে হেঁটে সেই বাড়িটাতে পৌঁছলাম। যখন তার মা বসে কাঁদছে, বলছে আমার মায়ের জন্য, আমার পুজোর মেয়ের জন্য, ন বছরের মেয়ের জন্য একটা জামা কিনেছিলাম, সেই জামাটা আঁকড়ে ধরে বসে থাকতে বাধ্য হচ্ছি, কারণ মেয়েটা আর এখন নেই। তাকে একজন রাক্ষস কামড়ে খুবলে হত্যা করেছে। একটা ন বছরের বাচ্চা আজকে আমাদের এই সমাজে আমরা রক্ষা করতে পারছি না। আমরা যদি ঘরের মা দুর্গাকে রক্ষা করতে না পারি, তাহলে মা দুর্গার কাছে মুখ দেখাবো কি করে? মা দুর্গার কাছে মুখ দেখাতে গেলে আগে ঘরের দুর্গাকে রক্ষা করা প্রয়োজন। তাই মা দুর্গার দর্শন করুন। সন্তোষ মিত্র স্কোয়ারের এই যে অপূর্ব ডোম তৈরি হয়েছে, সেই ডোম ইসরায়েলের আয়রন ডোমের মতোই শক্তিশালী বলে আমার মনে হচ্ছে, এবং সেই ডোমকে উপভোগ করুন। কিন্তু তার সাথে সাথে ভুলবেন না, মায়ের কাছে কিন্তু এবার অঞ্জলিটা একটু অন্যভাবে দিতে হবে। যশং দেহি ধনং দেহি প্রত্যানং দেহি, সাথে বলতে হবে ন্যায় দাও মা, ন্যায় দাও, বিচার দাও, যাতে আমাদের ঘরের মেয়েটা বিচার পায়। এইটুকু বলে সবাইকে শারদীয়ার অভিনন্দন জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। We want, we want, we want, we want, we want Santosh Mitra square one, we want, we want. সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।
সৌরভ, ওকে।